আসসালামু আলাইকুম। দেখুন তো কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি, খুব সুন্দর নিচে কাজ করা আছে, কাট আউটের মধ্যে আপনার বোরিং কাজ করা, হাতায়ও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা থাকবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। যদি এরকম এক্সক্লুসিভ ডিজাইন চান একবারে রিজনেবল প্রাইসে, তাহলে কিন্তু Sui Suta Three Piece আপনাদের আসতে হবে। অ্যাড্রেস ইসলামপুর নওয়াবাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয়তলা উনত্রিশ নম্বর দোকান Sui Suta Three Piece, যেটা বাজারে এগারোশো পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করতেছে, আমরা কত প্রাইস দিব? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখুন তো কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু একবারে এক্সক্লুসিভ থাকবে। সরাসরি Sui Suta Three Piece কিন্তু চলে আসতে হবে। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখুন পাশে কত সুন্দর একটা কাজ করা আছে, ওড়নাটাও কিন্তু বড় থাকবে, একবারে মোটামুটি নামাজি ওড়না থাকবে। আর প্যান্টের কাপড় মাশাআল্লাহ একবারে হাই কোয়ালিটি। আপনারা জানেন আমরা সবসময় কিন্তু একটু ভালো কোয়ালিটি সেল করি, এই জন্য কিন্তু আপনারা আমাদের মহব্বত করেন, ভালোবাসেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা লেখা আছে মাশাআল্লাহ। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আজকে আপনার অফারটা থাকবে আমাদের নয় পিসের কম্বো। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনার, ঠিক আছে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর কাজ করা থাকবে, নিচে একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, বোরিং কাজের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, যেটা আপনারা বারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা বা এক হাজার পঞ্চাশ টাকা কিনেন, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনার এটা থাকবে নয় পিসের কম্বো। দেখুন তো নিচে কত সুন্দর কাজ করা আছে হাতার মধ্যে, আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যেই নেবেন বলবেন ভাইয়া আমি মাশালের মধ্যে নয় পিসের কম্বোটা নিব, আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকার কম্বোটা নিব, ঠিক আছে। অনেক সুন্দর, একবারে লেটেস্ট, একবারে নতুন ডিজাইন, ওড়নাগুলোও বড় আছে। ইনশাল্লাহ আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমরা খুচরা বিক্রি করি না, খুচরা যারা আছেন যোগাযোগ করবেন না, শুধু পাইকারির জন্য এই ভিডিওটা থাকবে। দেখুন তো মাশাল্লাহ কত সুন্দর একটা ওড়না, দুই পাশে কিন্তু খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, যেগুলো Pakistani copy, master copy, Pakistani inspire, একবারে রিজনেবল প্রাইসে দিব। প্রতিটার সাথে কিন্তু এরকম ক্যাটালগ পাবেন মাশালের মধ্যে। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ দেখুন তো কত সুন্দর ডিজাইন, নয় পিসের কম্বো থাকবে কিন্তু আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, একবারে বেস্ট কোয়ালিটি, খুব সুন্দর নিচে কাজ করা থাকবে, পাকিস্তানি ইন্সপায়ার, পাকিস্তানি কপি, একবার রিজনেবল একটা প্রাইজে দিব আপনাদের। নিচে কিন্তু খুব সুন্দর হাতায়ও কাজ করা থাকবে, কাপড় ফ্যাব্রিক্স একবারে মাশাল্লাহ বেস্ট কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ। একবারে বাজারে যেটা হাই কোয়ালিটি প্যান্টের কাপড়টা আমরা কিন্তু দিয়ে থাকি, যতটুকু ভালো আপনাদের দিতে পারি ইনশাল্লাহ শান্তি লাগে সবসময়। আপনারা আসবেন ইনশাল্লাহ। আর আমার সবসময় একটা টার্গেট থাকে রিপিট কাস্টমার, একটা ভালো জিনিস কিভাবে আপনাদের কমে দিতে পারবো। আল্লাহর রহমতে আমাদের রিপিট কাস্টমার কিন্তু ভালো ইনশাল্লাহ। আসতে না পারলেও অনলাইনে কিন্তু ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে মাল নিয়ে নেয়। দেখুন তো কত সুন্দর কাজ, দুই পাশে একবারে বেস্ট কোয়ালিটি, কত সুন্দর, নিচে কিন্তু খুব সুন্দর স্মুথ কাজ করা থাকবে। আমি কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, এত রিজনেবল প্রাইজের মধ্যে এত কমে কে দিবে আপনাদের? অনলি Sui Suta Three Piece দিবে আপনাদের, যেটা আপনি বাজারে সাড়ে এগারোশো টাকা বা এক হাজার পঞ্চাশ টাকায় কিনেন, আমরা দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দেখুন তো কত সুন্দর, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, একবারে বেস্ট কোয়ালিটি, পাকিস্তানি কপি, একবারে বেস্ট কোয়ালিটি থাকবে এইগুলি। মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে, একবারে লেটেস্ট ডিজাইন। যারা একটু নতুন ডিজাইন চাচ্ছেন সরাসরি নয় পিসের কম্বোটা নিয়ে নেন, আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নয় পিসের কম্বোটা নিতে হবে কিন্তু আপনার খুব সুন্দর কাজ করা থাকবে এদিকে, আর নিচেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে, হাতের মধ্যে খুব সুন্দর কাজ করা আছে। এগুলা কিন্তু দ্রুত লুফিয়ে নিতে হবে, মিস করলে কিন্তু পাবেন না। অনেক আইসা এক মাস পর আইসা বললে ভাই আমি নয় পিসের কম্বোটা নিব, মাল কিন্তু আমাদের থাকে না, সাত দিনের মধ্যে শেষ হয়ে যায়। দ্রুত নিতে হবে এইগুলি আপনার এত রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে? মানে ইসলামপুর তো সবাই আসেন, ইসলামপুরে আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় একবার হলেও ইনশাল্লাহ আপনি আসবেন সুই সুতা থ্রি পিসে। আমাদের কালেকশনগুলো দেখে যাবেন, যদি আপনাদের ভালো লাগে অল্প কিছু মাল ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমাদের আপনাদের দোয়া রিপিট কাস্টমার ভালো, কারণ ব্যবসাটা হলো আপনার আদবের আদর্শ। এটা যদি আপনি একটু ভালো কোয়ালিটি একটু কমে দেওয়া বা সতর্কতার সাথে করতে পারেন ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো। কিন্তু মাশাল্লাহ কত সুন্দর ডিজাইন। আপনারা যদি একটু কমের মধ্যে ভালো জিনিস চান তাহলে কিন্তু সুই সুতা থ্রি পিসে আপনাদের আসতে হবে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর গলা করা থাকবে এগুলাতে, ঠিক আছে? আর নিচের কাজটা কিন্তু খুব গর্জিয়াস থাকবে। আমি প্রতিটাই আপনাদের দেখাই দিতেছি, প্রতিটাতে আপনার যে এদিকে নিচে খুব সুন্দর হাতায় কাজ করা থাকবে, বোরিং ওয়ার্কের মধ্যে কাট আউট কাজ করা থাকবে। এইগুলো এখন অনেক চলতেছে ইনশাল্লাহ। আর প্যান্টের কাপড় একবারে হাই কোয়ালিটি, আমরা যেটা ভালো দেই আর না দেই কিন্তু প্যান্টের কাপড়টা আমরা একটু মেনটেন করি, ঠিক আছে? একটা কাস্টমার আপনার কাছ থেকে যখন নিবে তখন কিন্তু প্যান্টের কাপড়টাই আগে দেখবে, যদি কোয়ালিটি ভালো হয় তখন কিন্তু আপনার কাছ থেকে একটা থ্রি পিস নেবে। আর সবসময় বলি ড্রেসের একটা ওড়না আকর্ষণীয় হয়, ড্রেসটা দ্রুত সেল হয়। আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো কিন্তু খুব আকর্ষণীয় থাকবে, খুব সুন্দর কাজ করা আছে এগুলি। আমরা অলওয়েজ আপনাদের একবার একটা ভালো জিনিস কিভাবে কমে দেয়া যায় ইনশাল্লাহ দিব আপনাদের। একবারে প্রিমিয়াম ড্রেস আপনার খুব সুন্দর, যেটা আপনার আমি আবার বলি, যেটা আপনি এগারোশো পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকায় কিনেন প্রমিস, আমরা দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। একবারে বেস্ট কোয়ালিটি কিভাবে আপনাদের কমে দেয়া যায়, সরাসরি দোকানে আসবেন, কাপড় কোয়ালিটি দেখবেন, তারপর আপনারা পারচেস করবেন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না সুন্দরবন কুরিয়ায় বা হোম ডেলিভারিতে ইনশাল্লাহ আপনারা পারচেস করতে পারবেন। অনেক সুন্দর ওড়না, দুই পাশে খুব সুন্দর কাজ করা থাকবে, পাকিস্তানি কপি, ঠিক আছে? একবারে ফুলগুলা দেখুন ফুটন্ত। এরকম যারা একটু ডিজাইন চাচ্ছেন একটু ইউনিক, একটু কমের মধ্যে দ্রুত সুই সুতায় কিন্তু আসবেন। আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারির জন্য এই ভিডিওটা থাকবে। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু এই যে মার্শাল ব্র্যান্ডের আপনার প্রত্যেকটা সিল দেয়া আছে, মাত্র নয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কিন্তু এরকম একবার এক্সক্লুসিভ থাকবে। আপনার নিচে খুব সুন্দর কাজ করা থাকবে, নিচে হাতায় খুব সুন্দর কাজ করা থাকবে। আমি সবসময় বলি কাস্টমার কারো আপন না, কাস্টমার যেদিকে কম পাবে, যেদিকে ভালো জিনিস পাবে সেদিক থেকে কিন্তু নিবে ইনশাল্লাহ। আপনারা দোকানে আসবেন ইনশাল্লাহ, কোয়ালিটি দেখবেন, যদি আপনি আমার কাছ থেকে কমে পান আপনি আমার কাছ থেকে অল্প কিছু মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ, একবারে প্রমিস, একবারে হাই কোয়ালিটি, একবারে ভালো কোয়ালিটি যেটা আমরা সেটা দিয়ে থাকি ইনশাল্লাহ। আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর থাকবে, খুব সুন্দর দুই পাশে কাট আউট কাজ করা আছে। আমি আবারও বলি, যেটা আপনি এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকায় কিনতেছেন, আপনি পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি হোলসেল। যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন না, কজ আমরা একবারই খুচরা বিক্রি করি না, শুধু পাইকারির জন্য ভিডিওটা। আর এটা কিন্তু নয় পিসের কম্বো থাকবে আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকার। মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, দ্রুত কিন্তু এগুলা লুফে নিতে হবে, ঠিক আছে? আমার রিপিট কাস্টমার যারা আছেন আপনারা কিন্তু অপেক্ষা করতেছেন মাশালটা কবে আসবে, আইসা পড়ছে আপনার আপনাদের জন্য খুব সুন্দর একবারে প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর নিচে কাজ করা আছে। আমি আপনাদের আবার দেখাই দিই, হাতায় খুব সুন্দর প্রিমিয়াম কাজ করা আছে, একবারে রিজনেবল একটা প্রাইস দিব ইনশাল্লাহ, ঠিক আছে? এটা থাকবে এই যে প্যান্টের কাপড়টা একবারে খুব সুন্দর থাকবে কোয়ালিটি, সরাসরি দোকানে এসে কাপড় কোয়ালিটি দেখে বুঝে শুনে ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? আর আমার এমন অনেক কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে নিতেছে, মানে জাস্ট আমার ফেস দেখতেছে, আমার মাল নিতেছে যে না ভাই আপনার কোয়ালিটি ঠিক আছে, আপনার কথা কাজ মিল আছে, ঠিক আছে? আমরা সবসময় চাই একটা ভালো জিনিস কিভাবে আপনাদের কমে দেয়া যায় ইনশাল্লাহ, যতটুকু কষ্ট করা লাগে আমরা ইনশাল্লাহ করবো একটা ভালো জিনিস। এটা কিন্তু আপনারা এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা কিনতেছেন, কিন্তু আমরা দিব প্রাইস কত, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মার্শাল ব্র্যান্ডের একবারে ভালো কোয়ালিটি আপনার। প্রতিটার মধ্যে আমাদের এরকম ক্যাটালগ দেওয়া থাকবে, আমাদের সুই সুতার হ্যাশট্যাগও দেওয়া আছে আপনাদের জন্য। আপনার এই যে দেখুন ওড়নাটা খুব সুন্দর কাজ করা কিন্তু আছে এদিকে আপনার, ঠিক আছে? সরাসরি আমার আপনার আমার অ্যাড্রেসটা দেখাই দিই, ইসলামপুর নবাড়ি পুকুরপাড় আইটিসিটা দ্বিতীয়তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা সবাই চলে আসবেন। আর সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের জমজমে কিন্তু অফার চলতেছে, দেখুন জমজমের কত স্টক হয়েছে আলহামদুলিল্লাহ। আমার গোডাউনে কিন্তু অনেক স্টক হয়েছে জমজমের মধ্যে। তারপর আমাদের এই যে মাশাল আহ মান্নাতের মধ্যে ইনশাল্লাহ সবাই আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।